এই প্রজেক্টটার নাম কি, এটা কিভাবে কাজ করে যদি একটু ব্যাখ্যা করতেন।
এই প্রজেক্টের নাম ফায়ার টার্মিনেটিং মেশিন। বর্তমানে আমাদের দেশে যে অগ্নিকাণ্ডের ভয়াবহতা, এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত মোট এক লাখের বেশি অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে এবং এক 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 হাজার চারশো ষাট কোটি টাকার বেশি টাকাও আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি। এই কথা মাথায় রেখেই আমরা এই প্রজেক্টটি তৈরি করেছি। সবসময় দেখা যায় যে অল্প অল্প পরিমাণে অগ্নিকাণ্ড থেকেই প্রতিরোধমূলক ব্যবস্থা না থাকায় এটা বড় ধরনের অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এই জন্য এই প্রজেক্টটি আমরা তৈরি করেছি। এই প্রজেক্টটি আমরা ব্যবহার করেছি অটোমেটিক ফায়ার ডিটেক্টর সেন্সর, যার মাধ্যমে নির্দিষ্ট রেঞ্জের ভিতরে যদি কোথাও আগুন লাগে সেক্ষেত্রে এই সেন্সর সেন্সর সেটা ডিটেক্ট করবে এবং ডিটেক্ট করার মাধ্যমে এখানে যে ফায়ার পাম্পটা, ওয়াটার পাম্পটা আছে সেটা অন করে দেবে এবং ফোয়ারা সিস্টেমের মাধ্যমে সেই আগুনটা নেভাতে সক্ষম হবে।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে সেটা একটু দেখান।
এখানে ভাই এটা হচ্ছে আগুন। আমাদের ফ্যাক্টরিতে যদি এখানে আগুন লাগে সেক্ষেত্রে এটা অন করে দিলে এটা অন হয়ে গেছে। দেখেন এখানে ফোয়ারা সিস্টেম অন হয়ে গেছে, এটা আগুন নেভাচ্ছে। যখন এটা আগুনটা নিভে যাবে এটা অফ হয়ে যাবে, সব কিছু স্বয়ংক্রিয়ভাবে হবে।
আচ্ছা, ধন্যবাদ।